সারাদিন ছেলেটা কোথায় গেছে, কেন খাবার খাচ্ছে না, কি যে হলো তার কিছু ভালো লাগছে না।
মা, আমি জঙ্গলে কাঠ কাটতে গেলাম, তুমি ঘরে যাও।
তারপর রাজু জঙ্গলে কাঠ কাটতে গেল।
এত জঙ্গলের গভীরে আসলাম, তাও কিছুই পেলাম না। আরও জঙ্গলের গভীরে যে দেখি।
তারপর রাজু আরও অনেক জঙ্গলের গভীরে গিয়ে পৌঁছাল।
ওই যে দেখা যায় মরা গাছের শিপা, যে কাটি।
ছেলেটা ভোর সকালে জঙ্গলে গেল, এখন তরি বাড়ি ফিরে আসলো না। কি যে হলো আল্লাহ ভালো জানে।
অনেক তো কাঠ কেটেছি, কাঠগুলোকে বাড়ি নিয়ে যাই।
তারপর রাজু অনেক কাঠ কেটে বাড়িতে নিয়ে আসলো।
মা, কিছু খেতে দাও, সারাদিন কিছু খাইনি, অনেক খিদে পেয়েছে।
বাবা, ঘরে তো কোনো খাবার নেই। তুমি এক কাজ করো, খড়ি বাজারে নিয়ে বিক্রি করে কিছু বাজার নিয়ে আসো।
মা, তাহলে আমি বাজারে যাচ্ছি।
তারপর রাজু খড়িগুলো বাজারে নিয়ে গেল।
ভাই, আপনার খড়ি কত? কত হলে দিবেন? দাম বলুন।
500 টাকা হলে নিতে পারবেন খড়ি।
তারপর রাজু বাজার করে নিয়ে আসলো বাড়িতে।
মা, তুমি কোথায়? এখানে আসো, বাজার নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো। মা, এখন আমি কাঠ কাটতে জঙ্গলে যাব, তুমি বাড়িতে থাকো।
দেখে শুনে যাইও কাঠ কাটতে।
এভাবেই রাজু কাঠ কেটে তাদের সংসার চালাতো।